হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের রাশিচক্র রহস্য এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ, আজ পর্যন্ত যারা আকাশে উড়ছিল, এখন তারা মাটিতে ধুলো উড়াতে দেখা যাবে। বন্ধুরা, আপনাদের জানাই যে এতদিন অনেক কিছু সহ্য করেছেন, মানুষের কথা, তিরস্কার, মিথ্যা অভিযোগ আর সেই নীরবতা যা আপনাদের ভিতর থেকে ভেঙে দিয়েছে। কিন্তু এবার সময় বদলাতে চলেছে। এবার আপনার নীরবতা নয়, আপনার স্বর্গ গর্জন করবে। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করত, এবার তারাই নিজের ষড়যন্ত্রে পা ফসকাবে। যারা আপনাকে মুছে ফেলার চেষ্টা করেছিল, এবার তারাই মাটিতে মিলিয়ে যাবে। কখনো কখনো ভাগ্য দেরিতে কাজ করে, কিন্তু যখন কাজ করে, তো তুমি এখন একটা ঝড় বনে গেছ, আর সেই ঝড় এখন তোমার জন্য উঠেছে। ওপরের ওয়ালা ঠিক করে দিয়েছে যে সব অন্যায়ের হিসাব দেবেই। যাদের ওপর তুমি ভরসা করেছিলে, যদি তারা তোমার পিঠে ছুরি ঘোপে, তাহলে তাদের অহংকার মাটিতে মিশে যাবে। এখন সেই সময় এসে গেছে যখন তোমার ভিতরে ঘুমিয়ে থাকা শক্তি জেগে উঠছে। সেই শক্তি যা আগে শান্ত দেখাত, এখন প্রবল রূপ নিতে চলেছে। আর এটা সবসময় মনে রাখো, যখন সহনশীল মানুষ রেগে ওঠে, তার প্রতিশোধ এত ভারী হয় যে পাহাড় পর্যন্ত কাঁপে। কিছু মানুষ ভাবছিল তুমি আবার আগের মতো হয়ে যাবে, যারা শুধু শুনত আর সহত। কিন্তু এখন তোমার প্রতিটি পদক্ষেপ হবে জবাব। এখন তোমার প্রতিটি সিদ্ধান্ত হবে একটা অস্ত্র। এখন তোমার নীরবতায়ও লুকিয়ে থাকবে একটা গর্জন। কিছু মানুষ তোমাকে পরীক্ষা করেছিল, ভাবতেছিল তুমি হেরে যাবে, কিন্তু এখন সেই একই মানুষরা ভাববে তারা কাদের সঙ্গে জড়িয়েছে। এটাই সেই সময় যখন ওপরের কেউ তার ন্যায়ের দরজা খুলে দেয়, আর যখন তার নজর কারো ওপর পড়ে, তখন মিথ্যার পুরো জগৎ কেঁপে ওঠে। তোমার সঙ্গে যা কিছু হয়েছে তা কোনো কারণ ছাড়া হয়নি। প্রতিটি ব্যথা তোমাকে আরও শক্তিশালী করেছে, প্রতিটি পড়ে যাওয়া তোমাকে উঁচুতে উঠে দাঁড়ানোর প্রস্তুতি দিয়েছে। আর এখন সেই প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। এখন তোমার জীবনের সেই সময় শুরু হয়ে যাচ্ছে যখন মানুষ তোমার নাম ভয়ে বলবে। যেভাবে লোহা আগুনে গরম করা হয়, ঠিক তেমনি তোমাকেও গরম করা হয়েছে, যাতে তোমার প্রতিটি সিদ্ধান্তে থাকে উজ্জ্বলতা আর ধার। যারা তোমাকে নিচু করতে চেয়েছিল, এবার তারা নিজেই নিচু হবে। যারা তোমার জন্য ফাঁদ পেতেছিল, এবার তারা সেই ফাঁদে আটকে যাবে। আর যদি তুমি এটা শুনছ, তো মনে রেখো, তোমার সময় এখন শুরু হয়েছে। ওপরের কেউ তোমাকে সেই মঞ্চ দেবেই যেখানে তোমার পরিচয় তোমার কর্ম দিয়ে হবে। আর কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই, এখন কর্মই কথা বলবে। কেউ তোমাকে কখনো নিচু করতে পারেনি, দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু এখন সেই মানুষগুলিই তোমার পায়ে হাত দেবে। এটা কারো মুছে ফেলার সময় নয়, বরং নিজের অস্তিত্বের পরিচয় দেওয়ার সময়। এখন তোমার ভিতরের অযোধ্যা জেগে উঠেছে, আর যেদিন যোদ্ধা জাগে, তখন ভয় নিজেরা চলে যায়। মানুষ তোমার হাসির পেছনে লুকানো সংগ্রামটা বুঝতে পারেনি, কিন্তু এখন সেই সংগ্রামই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। এখন সেই চোখের জল আর সেই যন্ত্রণা তোমার জন্য একটি শক্তিশালী ঢাল হয়ে দাঁড়িয়েছে। আর এখন যে কেউ তোমার পথে এলে একটা কথা শিখবে, যদি তুমি এখন পর্যন্ত নিজেকে আটকিয়েছিলে, তাহলে এখন সময় নিজের ভিতরের আগুন জ্বালানোর, বাইরে আসার সময়। এখন ওপরেওয়ালা নিজেরাই আপনার পাশে দাঁড়িয়ে আছেন।
যারা আপনাকে ভাঙতে চেয়েছিল, এবার তারা আপনাকে মাথা নত করতে দেখবে। আর যখন তারা নত করবে, তাদের সব অহংকার ধুলিতে মিলিয়ে যাবে। আপনার ওপর যে অন্যায় হয়েছিল তার প্রতিটা কণা এখন ন্যায়ে পরিণত হবে। কর্মের গতি হয়তো ধীর, কিন্তু সেটা সবসময় সঠিক হয়। আর এখন সেই গতি পুরো জোরে কাজ করবে। যারা আপনার বিশ্বাস ভেঙেছিল, এবার তারা তাদের কাজের বোঝায় দমে যাবে। এখন থেকে আপনার পথে আসা প্রতিটা বাধাই আপনার জন্য সিঁড়ি হয়ে উঠবে। যারা আপনাকে থামাতে চেয়েছিল তারা এখন আপনার সামনে হাত জোর করে দাঁড়াবে, কারণ এখন তোমার কাজের ফল বদলে গেছে। এখন ভাগ্য তোমার ইশারায় চলবে। আর শুনো, যদি এখন পর্যন্ত তুমি হার মানে থাকো, তাহলে এখন সময় আবার উঠে দাঁড়ানোর, কারণ এবার তোমার ওঠা কারো সামনে দেখানোর জন্য হবে না, বরং পুরো দুনিয়া কাঁপিয়ে দেওয়ার জন্য হবে। ওপরের কেউ যখন কাউকে বেছে নেয়, আগে তাকে ভেঙে ফেলে, তারপর এমন বানায় যে সে দুনিয়া বদলে দিতে পারে। এখন যারা তোমার বিরুদ্ধে কথা বলবে, তাদের কথা বাতাসে হারিয়ে যাবে। যারা তোমাকে পড়িয়ে দিতে চাইবে, তারা নিজেই পড়ে যাবে, কারণ তোমার ভাগ্যের চাকা এখন পুরোপুরি ঘুরে গেছে। এই ঘুরপাক খাচ্ছে। আর যখন চাকা ঘোরে, তখন রাজা রঙ্ক হয়ে যায় আর রঙ্ক রাজা। আপনি যা কিছু হারিয়েছিলেন তার এখন শত গুণ ফিরে আসতে চলেছে। আপনার কর্মের আগুন এখন ফল দিতে প্রস্তুত। এখন মানুষ আপনার নীরবতাতেও বিদ্যুৎ গর্জনের আওয়াজ শুনবে। আপনি যখন এগিয়ে যাবেন, তখন পথ নিজেরাই তৈরি হয়ে যাবে। আর কারো কাছে ভয় পাওয়ার দরকার নেই, আর কারো সামনে মাথা নিচু করার সময় শেষ, কারণ এখন আপনার জীবনের সেই মুহূর্ত এসেছে যখন ওপরের কেউ নিজেই আপনার সাথে দাঁড়িয়ে আছেন। যারা কাল পর্যন্ত আপনার মজা করত, এখন তারা আপনার সাফল্যে তালি বাজাতে দেখাতে পারবে।
কিন্তু এই বদলের সবচেয়ে বড় রহস্য হল তোমার বিশ্বাস। তুমি যদি নিজের ওপর ভরসা রাখো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না, পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়ালেও। এখন কর্ম তোমার সাথে আছে। তোমার প্রতিটি পদক্ষেপ সবাইকে অবাক করে দেবে। যারা ভাবছিল তুমি শেষ হয়ে গেছ, এখন তারা বলবে তুমি তো ইতিহাসটাই বদলে দিয়েছ। আর যখন তুমি এগিয়ে যাবে, ওপরের কেউ তোমার প্রতিটি পদক্ষেপে আশীর্বাদ নাজরের ছোঁয়া দেবে। যদি তোমার ভেতর থেকে এই অনুভূতিটা আসছে যে কিছু খুব বড় ঘটতে যাচ্ছে, তাহলে সেটা একদম ঠিক। এখন সেই শক্তি তোমার জীবনে এমন একটা সময় এসেছে যা পুরো পরিস্থিতি পাল্টা দিতে পারে। যারা আগে তোমাকে ছোট করে দেখাতো, এখন সেই একই নাম তোমার সাফল্যে কাঁপবে। আর যদি তুমি সত্যিই এই পরিবর্তনকে গ্রহণ করতে চাও, তাহলে এখনই নিজের মধ্যে এই সংকল্প নিয়ে ফেলো যে আর কাউকে তোমার ওপর হাবিজাবি করতে দেবে না। এখন প্রতিটি ঘৃণার জবাব তোমার কঠোর পরিশ্রম দিয়ে দেবে। এখন প্রতিটি অপমানের উত্তর তোমার সাফল্য হবে, কারণ এখন সেই সময় এসেছে যখন ইটের জবাব পাথর দিয়ে দিতে হবে। আর যদি তুমি ভাবো এই বার্তাটা বিশেষভাবে তোমার জন্যই, তাহলে তুমি একদম ভুল ভাবছ না। ওপরেরওয়ালা ঠিক তাদেরকেই ডাক পাঠায় যাদের জন্যে সে বড় কোনো লড়াইয়ের জন্যে বেছে নিয়েছে, এবং সে জানে তুমি সেই জন্যেই। তাই এখন উঠো, ভয়কে পিছনে ফেলে দাও আর তোমার পদক্ষেপ এগিয়ে নাও, কারণ এখন সময় তোমার। যা গেছে তাকে যেতে দাও, যা আসতে চলেছে তা এত বড় যে অতীতের সব যন্ত্রণা ভুলিয়ে দেবে।
যদি অন্তর থেকে মনে হয় এই কথা তোমার জন্য, তবে এগুলো এখানেই ছেড়ে দিও না, এগুলোকে তোমার কাজের মধ্যে নিয়ে আসো। আর যদি সত্যিই বিশ্বাস করো যে এখন তোমার সময় শুরু হয়েছে, তাহলে এই ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানেই সেই জায়গা যেখানে প্রতিটি কথা তোমার জীবনে প্রভাব ফেলে, যেখানে প্রতিটি জ্যোতিষের প্রোগ্রাম আপনার শক্তিকে জাগিয়ে তোলে। যারা আজ শুনছেন, কাল তাদের নাম সবার মুখে থাকবে। এখন সময় এসেছে ওপরে যার লীলা বোঝার, কারণ যখন তিনি দেন, ছাপ্পর ফাটিয়ে দেন, আর যখন হিসেব নেন, তখন সব অহংকার মাটির সাথে মিশিয়ে দেন। মনে রাখবেন, এখন ইটের জবাব পাথর দিয়ে দেওয়ার সময় এসেছে। সেই সময় শুরু হয়ে গেছে যখন ভাগ্য আপনার পক্ষে ঘুরে দাঁড়িয়েছে। যারা কাল পর্যন্ত আপনার বিরুদ্ধে কথা বলত, তারা এখন আপনার সামনে মাথা নত করবে। যারা তান মারত, তারা এখন আপনার প্রশংসা করবে। ওপরের আদালতে দেরি হতে পারে, কিন্তু অন্ধকার কখনো নয়। আর এখন সেই আদালত খুলে গেছে, হাওয়ার দিক বদলে গেছে। যারা তোমাকে নিচে নামিয়ে নিজে উঁচুতে উঠতে চেয়েছিল, তারাই এখন নিজের বানানো মঞ্চ থেকে পড়ে যাবে। যারা অন্যদের যন্ত্রণায় হাসত, তারাই এখন সেই যন্ত্রণাকে ছায়ার মতো সাথে নিয়ে ঘুরবে। কারণ কর্মের লাঠি যখন চলে, তখন কোনো আওয়াজ করে না, কিন্তু সব কিছু থরথর করে দেয়। তোমার ভিতরে যে শক্তি জেগে উঠেছে, তা আর কোনো বাধা মানবে না। এই শক্তি তোমায় প্রতিটি বন্ধ দরজা খুলে দেওয়ার ক্ষমতা দেবে। যেসব কাজ কাল পর্যন্ত অসম্ভব মনে হতো, আজ সেগুলো তোমার সামনে মাথা নত করবে, কারণ এখন ওপরেওয়ালা নিজেই তোমার সাথে আছেন। চলছে। যখনই কেউ আপনাকে দুর্বল বলেছে, সেই মুহূর্ত কি আপনার আত্মার মধ্যে আগুনের মতো জ্বলে উঠেছিল, এবং এখন সেই আগুন আপনার পথ আলোকিত করছে। এখন প্রতিটি অন্ধকার পিছনে সরে যেতে বাধ্য হবে। যারা একসময় আপনার পথে বাধা তৈরি করত, এখন সেই বাধাই আপনার নামের পোস্টার হয়ে উঠবে। মনে রাখবেন, যখন ন্যায় বিচার দেরিতে আসে, তখন তার প্রভাব অনেক গুণ বাড়ে। যারা আপনাকে কাঁদিয়ে শান্তিতে ঘুমাত, তাদের ঘুম এখন উড়ে যাওয়ার পালা। যারা আপনাকে নিচে নামিয়ে সুখী হতো, এখন তারাই অনুতাপের কুয়োয় পড়তে চলেছে। উপরেওয়ালা এখন সব হিসেব মিলিয়ে দিচ্ছে। আপনার জীবনে যা যে কঠিন সময়গুলো এসেছিল, সেগুলো নাককাম ছিল না, সেগুলো ছিল তোমাকে একটা নতুন উড়ানের জন্য প্রস্তুত করার প্রক্রিয়া। এখন সেই প্রস্তুতি শেষ, এখন উড়ে যাওয়ার পালা। আর যখন তুমি উড়বে, তখন আকাশও তোমাকে তালি দেবে। যারা ভাবত তুমি একা, এখন তাদের স্পষ্ট হবে ওপরের কেউ তোমার সঙ্গে দাঁড়িয়ে আছেন। যখনই তারা তোমাকে ভেঙে ফেলতে চেয়েছিল, তারা অজান্তেই তাদের নিজের ধ্বংসের গল্প লিখে দিয়েছে, কারণ এখন তাদের কর্মই তাদের সেই পথে নিয়ে যাবে যেখানে তারা তোমাকে ঠেলে দিয়েছিল। তুমি এখন আগের মতো আর নেই, তোমার ভিতরে একটা নতুন চেতনা জন্ম নিয়েছে। এখন প্রতিটা ধাক্কাই তোমার জন্যে প্রেরণা হবে, আর প্রতিটা পরাজয় তোমার বিজয়ের প্রস্তুতি। এখন যখন তুমি এগোবে, তখন ভাগ্যকেও তোমার সঙ্গে চলতেই হবে। তোমার প্রতিটা পদক্ষেপে ওপরওয়ালার আশীর্বাদ লেগে আছে।
যারা তোমার পথে বিষ ছড়িয়েছিল, সেটাই এখন তাদের জীবনের কাঁটা হয়ে দাঁড়াবে। কারণ সত্যের ভিত্তি কখনো নড়ে না, কিন্তু মিথ্যার দেওয়াল অবশ্যই ভেঙে পড়ে। এখন তোমার জীবনের সত্য এতই উজ্জ্বল আলো নিয়ে এসেছে যে কোনো মিথ্যা লুকাতে পারবে না। এখন তোমার সময় শুধু আসছে না, সেটা তোমার দরজায় এসে দাঁড়িয়েছে। দরজায় কড়ানাড়া হয়ে গেছে। এখন যদি তুমি নিজের উপর বিশ্বাস করে নাও, তাহলে কেউই তোমাকে থামাতে পারবে না। যারা তোমার পেছনে মিথ্যে কথা বলতো, আজ তারা তোমার সামনে মাথা নত করে সালাম করবে। সেই দিন আর দূরে নেই যখন তোমার নাম শুনলেই সবাই ভেবে বসবে আর বলবে, এই মানুষটাই তো যাকে আগে উপেক্ষা করা হতো, এখন সেই নামই প্রত্যেকের মুখে থাকবে। এখন তোমার কাজই তোমার পরিচয় হবে। আর একটা কথা মনে রেখো, আর কারো জন্য হৃদয়ে খারাপ ভাবনা রাখো না। তাদের কাজের ওপর ছেড়ে দাও, কারণ উপরে থাকা মানুষটা এখন তোমার জন্য লড়াই করার জন্য প্রস্তুত। তোমার প্রতিটি চোখের জল এখন আশীর্বাদে পরিণত হবে। সব বদলে গেছে। তোমার প্রতিটা যন্ত্রণা এখন শক্তির রূপ নিয়েছে। এখন যখন তুমি হাসবে, সেটা সাধারণ হাসি হবে না, বরং জয়ের ইঙ্গিত। এখন যখন তুমি কথা বলবে, তোমার প্রতিটা শব্দে প্রভাব থাকবে। যখন তুমি চলবে, ভাগ্য নিজেই তোমার জন্য পথ খুলে দেবে। এটাই উপরের মানুষের খেলা। যখন তিনি দেন, তখন হিসাবই মুছে ফেলে দেন যে কার কত দেওয়া হয়েছে। আর যদি তোমার মনে একটু হলেও ক্লান্তি থাকে, তাহলে মনে রেখো, সবচেয়ে গভীর রাতই সেই রাত যখন সকাল হতে চলেছে। এখন তোমার জীবনের সকাল এসেছে। এখন সূর্যও তোমার নাম নিয়ে উঠতে যাচ্ছে। মানুষ তোমার বিরুদ্ধে পরিকল্পনা করছিল, এখন ওরা একে অপরের উপর সন্দেহ করতে শুরু করবে। তাদের বন্ধুত্বে ফাটল ধরবে, কারণ যখন উপরের কেউ ষড়যন্ত্র উন্মোচন করে, তখন কাউকেই বাঁচতে দেয় না। তোমার সংগ্রাম এখন ফল দিতে চলেছে। এখন তোমাকে শুধু এক ধাপ এগিয়ে যেতে হবে। না ভয় পেতে হবে, না থামতে হবে। যা কিছু তোমার হাত থেকে চলে গিয়েছিল, তা অনেক গুণ হয়ে ফিরে আসবে। আর যখন তা ফিরে আসবে, তখন পুরো পৃথিবী অবাক হয়ে যাবে। তখন সবাই জিজ্ঞেস করবে, এটা সব কিভাবে হলো? আর তুমি হাসবে, কারণ তুমি জানবে এটা সেই ন্যায় যা দেরিতে এসেছে, কিন্তু পুরো জোরে এসে গেছে। এখন তোমার জীবনের দিক বদলাচ্ছে। এখন তোমার সময় ঝলমল করার। এখন যা তুমি ভাববে তাই হবে। এখন যা তুমি চাও তাই পাব, কারণ এখন ভাগ্য তোমার পক্ষে কথা বলছে। অনেকবার জীবন চুপচাপ ইশারা করে যে কিছু বড় কিছু ঘটতে চলেছে। যা এতদিন লুকিয়েছিল, এখন সেটা সামনে আসবে। আর যখন এই সংকেত উপরের থেকে আসে, তখন কোনো শক্তি তাকে থামাতে পারে না। এই সময় ঠিক এমন এক দরজা খুলে গেছে। উপরের গ্রহগুলোর গতিবিধি এমন হয়ে গেছে যে যাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছিল, এখন তারা সত্যের পতাকা হাতে নিয়ে দাঁড়াবে। যারা মানুষ তোমাকে নিচে নামানোর জন্য যেই খেলা তারা খেলছিল, এখন শেষ হতে চলেছে। যেই জাল তারা অন্যদের জন্য পেতেছিল, এবার সেই জাল তাদের নিজেকেই আটকে ফেলবে।
উপরের কেউ সব দেখেছে। প্রতিটা চোখের জল, প্রতিটা ঠকানো আর প্রতিটা কষ্টের হিসাব রাখা হয়ে গেছে। এখন ফয়সালা হবে আর ন্যায়ও মিলবে। যারা তোমার পিঠ পিছনে ষড়যন্ত্র করছিল, তাদের সত্যি সামনে আসতে বেশি সময় নেই। যাকে তুমি নিজের মনে করেছিলে, যদি সে পিঠে ছুরি বসিয়েছিল, তবে এখন তার আসল পরিচয় স্পষ্ট হয়ে উঠবে। গ্রহগুলোর মিলন এইটাই বলছে যে এখন পাল্টা আঘাতের সময় এসেছে। যা হয়েছে, এখন উঠে দাঁড়ানোর সময় এসেছে। তোমার ভিতরের সেই আগুন যা অনেক দিন ধরে নিভে পড়েছিল, এবার জ্বলে উঠবে। এটা মনে রেখো, যখন ভাগ্য বদলায় তখন প্রথমেই সত্য সামনে আসে, আর সেই সত্য থেকেই তোমার আসল শক্তি জন্ম নেয়। যদি এখন পর্যন্ত কেউ তোমাকে দমিয়ে রেখেছে, যদি তোমার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, তাহলে এখন তা ফিরে পাওয়ার সময় এসেছে। ষড়যন্ত্র যত বড়ই হোক না কেন, সত্যকে কখনো হারানো যায় না। এবার যে মিথ্যা বলবে, সে নিজেই তার মিথ্যায় ডুবে যাবে। তোমার চারপাশে এমন কিছু মানুষও আছে যারা বাহিরে হাসে, কিন্তু ভিতর থেকে তোমাকে তারা আপনার বিরুদ্ধে বিষ মিশিয়ে চলেছে। এখন তাদের চাল আর বেশি দিন টিকে থাকবে না, কারণ উপরে থাকা কেউ আপনার পাশে দাঁড়িয়েছে। যদি আপনি এটা শুনছেন, তাহলে এটাকে কেবল একটা কাকতালীয় ঘটনা ভাববেন না। এই বার্তাটা ঠিক আপনার জন্য। এখন আপনাকে নিজের শক্তিটা চিনতে হবে এবং নিজের বিশ্বাসকে আবার জাগিয়ে তুলতে হবে। কোনো কাজেই বাধা আসছে বলে ভয় পাবেন না। ওই বাধাটা আসছে কারণ কিছু পুরনো শেষ হতে চলেছে এবং কিছু নতুন, কিছু অনেক বড় শুরু হতে যাচ্ছে। এখন যেই পদক্ষেপ নিন, পুরো আত্মবিশ্বাস নিয়ে নিন। আপনার সঙ্গে একটা অদৃশ্য শক্তি আছে যা এতদিন থেকে আপনার সঙ্গে আছে। শুধু দেখছিলাম, কিন্তু এখন আপনার জন্য লড়াই করতে নামছি। মনে রাখবেন, উপরের ওর বিচার খুবই সঠিক হয়। যেমন করবে তেমন পাবে। যে আপনার হৃদয় ব্যথা দিয়েছে, তার হিসাব এখন শুরু হয়েছে। আর যদি আপনি সত্যের পথে থাকেন, তাহলে ভয় পাওয়ার কোনো দরকার নেই। শুধু সামনে এগিয়ে চলুন, কারণ এখন আপনার পরিশ্রম ফল দিতে চলেছে। যদি আপনি এই পরিবর্তনটা অনুভব করতে পারেন, তাহলে নিচে কমেন্টে জয় সত্যদেব লিখবেন আর এই ভিডিওটা মন থেকে লাইক করবেন, যেন সত্যের আওয়াজ আরও শক্তিশালী হয়। আর যদি চান উপরের ওর দয়া আপনার উপর থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।
এই জ্যোতিষ অনুষ্ঠান শুধু ভবিষ্যৎ বলে না, ভাগ্য বদলের ইঙ্গিত দেয়। সাবধান থাকুন, প্রস্তুত থাকুন, কারণ এখন আসল মুখোশ উঠতে চলেছে। যখন সত্য সামনে আসবে, অনেক মুখ থেকে মাস্ক পড়ে যাবে। অনেক সময় ব্রহ্মাণ্ড একদম নীরবে সবকিছু বদলে দেয়। মানুষ ভাবতে থাকে সব আগের মতোই আছে, কিন্তু আসলে সব উল্টে গিয়েছে। এখন যারা উপরে উঠতে চলেছে, তারা সেই মানুষগুলো যাদের আগে নিচে রাখা হয়েছিল, যাদের অবহেলা করা হয়েছিল আর যাদের কথা শুনে হাসাহাসি করা হতো। এখন তাদেরই কণ্ঠস্বর শোনা যাবে, গুঞ্জন শুরু হবে। এখন গ্রহগুলোর গতিবেগ বেশ তীব্র। যারা অন্যের ভাগ্য নিয়ে খেলছিল, এবার ভাগ্য তাদের সঙ্গেই খেলবে।
এক একটা মিথ্যা আর এক একটা চালের হিসাব কষতে হবে। যারা অন্যের পরিশ্রমের ফল ছিনিয়ে নিয়েছিল, তাদের জীবনে এমন এক সত্য সামনে আসবে যা সব কিছু পাল্টে দেবে। কিন্তু আপনার জন্য সেই দরজা খুলতে যাচ্ছে, যেখানে আলো আপনার পায়ের তলায় থাকবে। যে পথ এখনও পর্যন্ত ধোঁয়াশার মতো ছিল, তা এখন স্পষ্ট দেখতে পাবেন। উপরের পক্ষের শক্তি আপনার সঙ্গে আছে। শুধু একটা কথা সব সময় মনে রাখবেন, যদি আপনার হৃদয় পরিষ্কার হয়, তাহলে কোনো গ্রহ আপনার বিরুদ্ধে যেতে পারবে না। যাদের দেখে আপনি আগে কখনো ভয় পেতেন, এখন তারা নিজেই ভয়ে কাঁপবে। যারা কথা দিয়ে আপনাকে দুর্বল করে দিয়েছিল, এখন ঠিক সেই মানুষগুলো আপনার নাম শুনেই কেঁপে উঠবে। যারা ভাবত আপনি একা, তারা জানত না যে আপনার পাশে নিজ ভাগ্য দাঁড়িয়ে আছে। কখনো কখনো ভাগ্য একটু দেরিতে আসে, কিন্তু যখন আসে তখন প্রতিটি ক্ষতির হিসাব নিতে আসে। এখন সেই সময় এসেছে যখন প্রতিটি ক্ষতের গোনা হচ্ছে। সম্প্রতি যদি আপনার আশেপাশে এমন কিছু ঘটে যা আপনাকে ভিতর থেকে ঝড় তুলেছে, সেটা শেষ নয়, বরং আপনার উত্থানের শুরু। যে পড়েছিল সে এবার উঠবে, আর যে মিথ্যার ওপর দাঁড়িয়েছিল সে এবার পড়ে যাবে। যদি আপনি এটা শুনছেন আর মনে করছেন এই কথাগুলো আপনার ভেতর পর্যন্ত ঢুকে পড়ছে, তাহলে বুঝে নিন এটা ব্রহ্মাণ্ডের একটা বার্তা। এখন আপনাকে এগিয়ে যেতে হবে। একটু ধৈর্য ধরুন, কারণ যা আসছে তা আপনার জীবনের দিশাই বদলে দেবে।